স্বৈরাচারীর হাঁটছে একই পথে জনজীবন দুর্বিশহ করছে এখন হতে দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয় তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও ছাত্র সমাজ দেখছে সবই সংযত হও দ্রুত হয়নি তো নিঃশেষ আসতে পারে জোয়ার হয়ে ষড়যন্ত্রের ঠেউালীদের আমরা লক্ষ্য করেছি নতুন করে আবার এক হয়েছে গতকুত্বরে সবাই সম্পৃক্ত ছিল আজকে পরে অত্যন্ত

প্রাণে মুক্তি লাভের আমি যশিনে মে সংস্কার একটি কাজ না যায় যেন থেমে নির্বাচনের জন্য শুধু হয়নি তো বিপ্লব আসবে না তো এমন পরিবেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি সে জিন্দাবাদ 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 জিন্দাবাদ